গ্রুপে শেয়ার করে দেন। আজকে আমি আমার ওয়াইফ কিছু কথা বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে। আমার ওয়াইফ আমার পাশেই আছে। সাইদুল ভাই, লাইভটা শেয়ার করেন। চুপ না ভাই, বলতেছি। আমার কথা কি শোনা যায়? সাইদুল ভাই, সাউন্ড ক্লিয়ার আছে? হ্যাঁ, হইতেছে। লাইভটা শেয়ার করেন। আচ্ছা, আমাদেরটা আমরা বলে দিই, ফলোয়ার বেশি নেই। হ্যাঁ, আমি ভৈরব কিশোরগঞ্জের ব্রিজের বিষয়টা নিয়ে কিছু বলতে চাই। অ্যাকচুয়ালি আমার ওয়াইফ, এখন আমি তদন্ত করে জানতে পারলাম যে আমার ওয়াইফ জানতেন যে আমি তার স্বামী, এমডি রাজা তার স্বামী। আমার মেয়ের নাম হচ্ছে জিহান, যে নামে আমাকে সবাই চিনে। আমার পাসপোর্টের নাম, আমার ভোটার আইডি কার্ডের নাম, এবং কি আমার শ্বশুরবাড়ি সবাই জানে, আমার ওয়াইফও যাকে চিনে জিহান, আমি তার স্বামী। তো এমডি রাজা ছিলাম আমি অন্য একজন ব্যক্তি। আমার ওয়াইফের সাথে আমার ঝগড়া হয়, রাগারাগি হয়, যে কারণে সে বলছিল যে আমি যেন তাকে ফোন না করি, তার জীবন থেকে সরে যাই। তো সেটা তার ভুল ছিল। তো ওই কথার ওপর ডিফেন্স করে আমি তার সামনে অন্য একটা মানুষ হই, একজন জিহান, আমি দুইটা মানুষ হয়ে যাই। তো যাই হোক, আমার ওয়াইফের প্ল্যানিংটা আমি জানতাম না, তার প্ল্যানিংটা কি। তো এখন র‍্যাব 14-র মাধ্যমে আমাদের ঝামেলাটা মিট হয়। র‍্যাব 14 ভৈরব কিশোরগঞ্জ, ওনাদেরকে আমি হাজারো সালাম। ওনাদের কারণে হয়তো আমার এই ঝামেলাটা সমাধান হয়েছে। আর ওনাদের প্রতি আমার কৃতজ্ঞ। ওনারা চাননি যে একটা সংসার ভাঙে যাক। ওনারা একটাই কথাই বলে যে একটা সংসার ভাঙা আর একটা মসজিদ ভাঙা সেম কথা। আমরা এক রাত একদিন ওনাদের কাস্টডিতে ছিলাম, আমার ওয়াইফ সহ তার ফ্যামিলি ওখানে যায়। যাওয়ার পর ওনারা আমাদেরকে টাইম দেয়, সকাল 8টার ভিতরে তোমরা যদি মিট হইতে পারো ভালো, নয়তো তোমাদের কী হবে সেটা সরকার বুঝবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো আল্লাহর রহমতে এখন আমার ওয়াইফ ভালো আছে, সে তার ভুল বুঝতে পারছে।
তারপর র্যাবের মাধ্যমে র্যাবের কথা অনুযায়ী আমরা বাড়িতে আসছি এবং কি ওনারা আমাদের খবর নিচ্ছে যে আমরা বাড়িতে পৌঁছাইছি কি না, এখন কি পর্যায়ে আছি, কেমন আছি, সব ধরনের খবর ওনারা নিচ্ছে। তো এখন আমার ওয়াইফ সাথে আছে, আমার ওয়াইফ কিছু বলতে চায়, দেশবাসীর কাছে মেসেজ দিতে চায়। দয়া করে আমার ওয়াইফের কথা শুনবেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আর আমাদের কুলিয়ারচর ব্রিজে এখন আজকে আমরা এই লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, কুলিয়ারচর ব্রিজে যে ঘটনা, সেই ঘটনার ভিডিওটা প্লিজ প্লিজ কেউ শেয়ার করবেন না, কেউ শেয়ার করবেন না। যার চোখে পড়বে ভিডিওটা ডিলিট করে দিবেন। যেহেতু আমরা আপনাদের দোয়া চাই সারা জীবন থাকার জন্য, একসাথে জীবন সংসার করার জন্য, দয়া করে আপনারা আমাদেরকে একটা সুযোগ দেন এবং কি আমাদের জন্য দোয়া করেন। ভুল মানুষেরই হয়, আমি যদি তার স্বামী হয়ে তার ভুলটা মেনে নিতে পারি, আপনারা দেশবাসী কেন পারবেন না? আপনারা তো সবাই যতটুকু বুঝতে পারলাম আপনারা ভালো চান। আর কুলিয়ারচরের মানুষদেরকে বলবো, আপনারা খুবই ভালো মানুষ, আপনাদের অ্যাটিটিউড খুবই ভালো লাগছে, আপনাদের মুভমেন্ট এবং মেন্টালিটি সব কিছুই ভালো লাগছে। I am proud of Kuriachar. So কুলিয়ারচরে সবাইকে বলবো, যারা হ্যান্ডসেটে ভিডিও ধারণ করা হয়েছে, আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা ডিলিট করে দেন আর শেয়ার করবেন না। যেহেতু আপনারা আমাদের ভালো চেয়েছেন এবং কি আশা করি সামনের দিকে আমাদের ভালোটাই চাবেন। আর আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমার ওয়াইফ কিছু বলবে, তার কথা শুনবেন এখন। আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসছি। যেহেতু সেটা ভুল, এক প্রকার ভুল ছিল, আবার বলতে ভুল ছিল না, তো দুটোটাই আমাদের প্ল্যানিং মতো হয়েছে। তো আমার হাজব্যান্ডও জানতো না যে আমার প্ল্যানিংটা কি, বা আমিও জানতাম না আমার হাজব্যান্ডের প্ল্যানিংটা কি। তো দুটো প্ল্যান একসাথে হওয়ার কারণে আজকে এই অবস্থা আর কি, মানে সিচুয়েশনটা এমন পর্যায়ে চলে গেছে, মানে পুরো দেশ জুড়ে হয়ে গেছে।
জোরে বলো।
তো গেছে যে 1 তারিখে নভেম্বর যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সো আপনারা প্লিজ এটা ডিলিট করে দেবেন, আমাদের ভুলের কারণে এটা হয়েছে। শুধু আমি একা না, আমার সাথে আমার বোন ছিল, মামাতো বোন, খালাতো বোন, মানে সবাই ছিল। আমরা সবাই প্ল্যানিং মোতাবেক এই কাজটা করছি আর কি। তো আপনাদের কাছে প্লিজ অনুরোধ যে আপনারা ভিডিওটা ডিলিট করে দিবেন আর কারোর কাছে শেয়ার করবেন না।
কেন ওইটা যা বলছো বলছি। আরেকটা কথা বলতে চাই।
তো এখানে তো আরেকটা কথা বলতে চাই, ওইখানে শুধু আমি একা ছিলাম না, আমরা 2, 3, 4 জনই ছিলাম একসাথে। তো আমার বোনেরা ব্রিজের ওই পাশে ছিল, আমি একটু ওই পাশে ছিলাম আর কি, আমি একা আসছি। তো আমার বোনেদের তো
একটা কল আসতেছে, যার কারণে বারবার লাইভটা স্টপ হয়ে যেতেছে।
ওই
সরি, ফোনের কারণে আমাদের লাইভটা ডিস্টার্ব হইতেছে। হ্যাঁ, সে বলো।
তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আর বাকি জীবন জনম জনম একসাথে থাকতে পারি। আর আপনারা দয়া করে কেউ ভিডিওটা শেয়ার করবেন না, যার কাছেই যাক আপনারা সবাই ডিলিট করে দেবেন প্লিজ।
আমাদের এই লাইভটা আপনারা একটু শেয়ার করে দেন।
এই ল্যাপটা আপনারা শুধু একটু শেয়ার করবেন, আপনাদের এই একটুর জন্য আমরা সারা জন্ম একসাথে থাকতে পারবো, আর দেশের প্রতিটা নারীও এভাবে থাকতে পারবে। ধন্যবাদ।
আমরা কিভাবে আছি, কেমন আছি, অবশ্যই আমাদের আপডেট আপনাদেরকে জানাবো। সো আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, বাট কী কারণে এমনটা হয়েছে, কেন হয়েছে আমরা জানি না। আসলে ভুলগুলো আর খারাপ কাজগুলো এগুলো শয়তানের চক্রান্তে হয়, ভালো কাজগুলো সবগুলো এগুলো শয়তানের চক্রান্তে হয় না। তো আমরা দুজনেই, আমিও মেনে নিচ্ছি যে শয়তানের চক্রান্ত, নয়তো আমাদের যত ভালোবাসা ছিল, এত ভালোবাসার ভিতরে এমন একটা ঘটনা হয়ে যাবে, এমন একটা লাইফ হিস্টোরি হয়ে যাবে, বাংলাদেশের ফার্স্ট এবং লাস্ট একটা হিস্টোরি বাংলা। সো আপনাদের কাছে দোয়া চাই, প্লিজ আমাদেরকে ভালো থাকতে দেন একটু। আপনাদের কাছেই ভালো থাকা, আপনাদের কাছে খারাপ থাকা। আর আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে কেউ চায় নাই যে সংসারটা ভাঙা যাক। সবাই এক কথা বলে যে একটা সংসার ভাঙা মসজিদ ভাঙা একই কথা। আমরা মুসলিম, আমরা এটাই মানি। আর আল্লাহ বলছে যে একটা নারীকে প্রতিদিন 100 বার ক্ষমা করতে। আর আমরা যদি দেশবাসী সবাই আমার ওয়াইফকে ক্ষমা করে দিই, আমরা নিজে যদি ক্ষমা করে দিই, আশা করি আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাল্লাহ। তো দয়া করে আপনাদের কাছে আজকে লাইভে আসার কারণ একটি, যে কুলিয়ারচর ব্রিজের যেই ঘটনা মোবাইলে, সাধারণ মোবাইল ফোনে ধারণ করা ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটা আপনারা কেউ শেয়ার করবেন না, প্লিজ কেউ শেয়ার করবেন না। ওই ভিডিওটা যার নজরে আসবে ডিলিট করে দিবেন। দেশবাসী সবার কাছে আমাদের একটাই অনুরোধ, যেহেতু সরকারিভাবে আমাদের মিট হয়ে গেছে, আর আমি মেনে নিছি তাকে, হ্যাঁ। আর যতটুকু হয়েছে, আর যারা আছেন প্রবাসীর স্ত্রী যারা আছেন তাদেরকে বলবো, প্রবাসীকে যারা বিয়ে করছেন তাদেরকে অনেক সম্মান করবেন, তাদেরকে অনেক ভালোবাসবেন। কেননা একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের জন্য বিদেশে যায়, তো রেমিটেন্স যোদ্ধা শুধু পরিবারের জন্য না, পুরো বাংলাদেশের জন্য। সে বিদেশে যায়, ইনকাম করে, তার রেমিটেন্স দিয়ে দেশের উন্নত হয়, দেশের উন্নত হয়, তার টাকা দিয়ে 8-10টা ফ্যামিলি চলে। তো প্রবাসে অনেক কষ্ট, অনেক কষ্ট প্রবাসে। আমরা দেশে যারা থাকেন তারা মনে করেন বিদেশে থাকে, বিদেশি টাকা দিবে, আমি উড়াবো, শপিং করব, খাবো, খরচ করব। আসলে সেই প্রবাসী যে আপনাদের সুখের জন্য, আপনাদের ইনকামের জন্য, ভালো কাপড় পরার জন্য, ভালো কিছু খাবারের জন্য, সে ওখানে ভালো কাপড় পরে না, সে ভালো খাবার খায় না, অনেক কষ্টে থাকে। তাই সরি, বারবার ফোনের জন্য লাইভটা করতে পারতেছি না। আর যারা লাইভটা দেখতেছেন ওনারা আমাকে ফোন দিবেন না প্লিজ, লাইভটা করতে সমস্যা হইতেছে। তো বাংলাদেশে আমাদের যারা আছেন, মা বোন সবাই আছে, সবাইকে বলবো, মাদেরকেও বলবো, সন্তানকে কখনো টাকা পয়সা কোনো কিছুর জন্য প্রেশার দিবেন না। বিদেশে যে আমাদের কোম্পানিতে একজন লোক মারা গেছে ব্রেন স্ট্রোক করে। তো যারা স্ত্রী আছেন, প্রবাসীর ওয়াইফ আছেন, তাদেরকে বলবো দয়া করে আপনাদের মনে যদি কোনো দুষ্টামি থাকে এগুলো ভুলে যাবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজ পড়লে আশা করি মাথায় উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসবে না। আর প্রবাসে যারা আছে ওনাদেরকে ভালোবাসতে শিখবেন, ওনাদেরকে ভালোবাসা দিবেন, ভালো ব্যবহার করবেন, ওনাদেরকে ভরসা দিবেন, সান্ত্বনা দিবেন, ওনাদেরকে ফোনের কথায় ভালো রাখার চেষ্টা করবেন। একটা প্রবাসী বাংলাদেশে মা থেকে মায়ের কাছে আর নিজের স্ত্রীর কাছে, নিজের বোনের কাছে, নিজের ভাইয়ের কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুই চায় না। একটা প্রবাসী প্রবাস থেকে শুধু তাদের মুখের ভালোবাসা চায়, মুখের ভালো কথা চায়। সো বাংলাদেশের সবার কাছে আমার একটা অনুরোধ, প্রবাসে যারা আছে আপনার ফ্যামিলি মেম্বার, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে মুখের ভালোবাসাটা দিবেন, তারা অন্য কিছু চায় না। মনে রাখবেন, প্রবাসে কখনো সুখ কিনতে পাওয়া যায় না, টাকা দিয়েও সুখ কিনতে পাওয়া যায় না। যদি এমনটা হয়তো প্রবাসীরা টাকা দিয়ে সুখ কিনে সুখটা ওখানে বহন করে নিত, কিন্তু টাকা দিয়ে তো আর সুখ কেনা যায় না। সারাদিন কাজ শেষে বাসায় এসে ফোন করে একটু সুখের জন্য নিজের স্ত্রীর কাছে, নিজের মায়ের কাছে, নিজের ভাইয়ের কাছে, নিজের বোনের কাছে। তো আমার মতো হাজারো প্রবাসী, আমার আর আপনার মতো হাজারো প্রবাসী আছে, সারাদিন কাজে শেষে বাসায় এসে ফোন করে সুখের বদলে পায় কষ্ট আর টেনশন। সেই টেনশনটা প্রবাসী কাউকে আর দিবেন না। তো আমি এখন আমার লাইফটা শেষ করব।
একটা কথাই বলতে চাই, কুরিয়ার চরের ব্রিজে যে হ্যান্ডসেটে ধারণ করা ভিডিওটা যাদের কাছে আছে, যারা শেয়ার করেছেন যাদের আইডিতে, প্লিজ দয়া করে ডিলিট করে দেন। আর সামনের দিকে আর শেয়ার করবেন না, সবাই ভিডিওটাকে অ্যাভয়েড করবেন। এটাই দেশবাসীর কাছে আমার অনুরোধ রইল। যদি আমাকে ভালোবাসেন আর যদি মনে করেন যে সংসারটা না ভেঙে আমি ভালো কাজ করেছি, তাহলে আপনারা আমার পাশে এসে সাপোর্ট করে ভিডিওটা সবাই অ্যাভয়েড করেন। সবাই ভিডিওটাকে আনফলো করে দেন প্লিজ। আমি আমার ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
পাগলা মসজিদের পেশ ইমাম শেখ মাহমুদ শাহ পাগলা বাবার বিশেষ আমন্ত্রণ। এশিয়া মহাদেশের একমাত্র সঠিক তদবিরদাতা পাগলা বাবার ঐশ্বরিক দৈব শক্তির কেরামতি ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। যেমন পানির উপর দিয়ে হেঁটে যাওয়া, আগুনের উপর বসে প্রার্থনা করা, শূন্যে গমন করা, মুহূর্তের মধ্যে জিন হাজির করা, চোখের পলকে শত শত ফলমূল হাজির করতে পারেন। জিন জাতি যে সকল কাজ করতে সময় ক্ষেপণ করেন, পাগলা বাবা এক মুহূর্তে তা সফল করে থাকেন। চারপাশে জিন হাজির করে মন্ত্র প্রয়োগ করে সমস্যার তদবির করে থাকেন।
সুপ্রিয় দর্শক, পাগলা বাবার তদবিরে সৌদি আরবের থাই 3D lottery বিজয়ী হয়ে বিশেষভাবে কৃতজ্ঞতা জানিয়েছে তানজিলা ইসলাম।
আমি তানজিলা ইসলাম, সৌদি আরব প্রবাসী। পাগলা বাবার তকদিরে গত ১ জানুয়ারি ২০২০ ইংরেজি তারিখে 3D lottery বিজয় লাভ করেছি। আপনারাও পাগলা বাবার সাথে যোগাযোগ করুন এবং 3D লটারিতে বিজয় লাভ করুন।
দুবাই প্রবাসী রাসেল শিকদারের সাথে, যিনি লটারি বিজয়ী হয়েছেন।
আমি রাসেল শিকদার, দুবাই প্রবাসী। বাবার তদবিরে গত ১ সেপ্টেম্বর জ্যাকপট 6D লটারিতে দ্বিতীয় বিজয়ী হয়েছি।
চলুন দেখে আসি এই সকল সমস্যা ছাড়া পাগলা বাবা আর কি কি সমস্যার তদবির করে থাকেন।
প্রেম ভালোবাসায় সাফল্য পাওয়া, স্বামী স্ত্রীর পরকীয়া আসক্তি থেকে মুক্তি, বয়স হয়েছে অথচ বিয়ে হচ্ছে না, মনের মতো স্বামী পাওয়া, শত্রুকে পরাস্ত করা, ব্যবসায় লাভ হচ্ছে না, পাওনা টাকা আদায়, অবাধ্য সন্তানকে বাধ্য করা, মামলা মোকদ্দমা থেকে মুক্তি, সম্পত্তি নিয়ে বিরোধ, ভাইয়ে ভাইয়ে অমিল, বিদেশ যাত্রায় বাধা, মালিক কফিলকে বশ করা, বিদেশি মেয়েকে বিয়ে করা, জিনপরির আসর থেকে মুক্তি, চাকুরিতে প্রমোশন হচ্ছে না, কাজে হাত দিলে বাধা, এছাড়াও বানমারা জাদুটনা থেকে মুক্তি, শনি ও রাহুর করাল গ্রাস থেকে নিজেকে বাঁচানো, গোপন শারীরিক জটিলতা, হতাশা, ব্যর্থতা ইত্যাদি যে কোনো সমস্যায় এখনই পাগলা বাবার সাথে যোগাযোগ করুন। বাবার সান্নিধ্যে এলে পাহাড় সমান সমস্যাও নিমিষেই নিঃশেষ হয়ে যাবে।
এখন আমরা কথা বলবো মালয়েশিয়ান প্রবাসী রাম্মি রহমানের সাথে, যিনি স্পোর্ট টুডু 4D লটারিতে প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে।
আমি রাম্বি রহমান, মালয়েশিয়া প্রবাসী। আমি পাগলা বাবার তকদিরে ৯ সেপ্টেম্বর ২০২০ তারিখে স্পট 224D লটারিতে প্রথম পুরস্কার বিজয়ী হয়েছি, যার নম্বর 8959।
বাবার প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে ভক্তগণ হাজার হাজার টাকা সোনা রূপা মসজিদে দান করে থাকেন, যা ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকা ও টেলিভিশনে প্রচারিত হয়েছে। এসব অর্জিত টাকা বিভিন্ন এতিম ছেলে মেয়েদের পড়াশোনার জন্য খরচ করে থাকেন।
দর্শক, এখন আমরা যাব রহিম শেখের কাছে, দেখব বাবার তদবিরে রহিম সাহেব কী ধরনের সাফল্য পেয়েছেন।
আমি রহিম শেখ, সিঙ্গাপুর বসবাস করি। বাবার তদবিরে গত 19শে মার্চ সিঙ্গাপুর টোটো লটারিতে প্রথম পুরস্কার $856,000 বিজয়ী হয়েছে।
একমাত্র পাগলা বাবাই ইস্তেকারা করে পাখির মাধ্যমে লটারি টেনে সঠিক নম্বর দিয়ে থাকেন। আজ পর্যন্ত কোনো লটারির নম্বর ব্যর্থ হয়নি। লটারির নম্বর কাটার আগে অবশ্যই পাগলা বাবার সাথে কথা বলে নেবেন। লটারিতে জয়ী হতে, মনের আশা পূরণ করতে এখনই বাবার সাথে যোগাযোগ করুন। সকল ধর্মের লোক আসতে পারেন।
দর্শক, আপনিও চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার ইত্যাদির মাধ্যমে পাগলা বাবার সাথে যোগাযোগ করতে পারেন।
পাগলা বাবার সাথে যোগাযোগের ঠিকানা পাগলা মসজিদ দরবার শরীফ, পাগলা মসজিদ, কিশোরগঞ্জ।